প্লিজ আপনার কাছে রিকোয়েস্ট ভাই, নিউজটা ডিলিট করে দেন ভাই, প্লিজ ভাই, রিকোয়েস্ট, কোনো প্রশ্ন ছাড়া ডিলিট করে দেন ভাই। ভাই দেখেন, বাংলাদেশ টাইমসের একটা নিউজ মাত্র দেখলাম যে ঢাবি ছাত্রদল অভ্যন্তরীণ কোন্দলে ডুবলেন আবিদুল। আমি পার্সোনালি পোলাপানকে কাউন্সিলিং করতেছি ভাই, ওই ভিতরের ভিডিও যদি ভাই আপনারা নিয়ে আসেন তাহলে আমাদের আমাদের জায়গা থাকে ভাই। এটা কি হইলো ভাই?
ভাই
সবাই সহযোগিতা করে গেছে। আমি তো দিক নির্দেশনামূলক বক্তৃতা দিছি যে যেন কোনো লোক মানে হচ্ছে যে যেন কোনো আছে যে তোমরা আরো ঐক্যবদ্ধ থাকো। এটা কি দিয়ে দিলেন ভাই? প্লিজ আপনার কাছে রিকোয়েস্ট ভাই, নিউজটা ডিলিট করে দেন ভাই, প্লিজ
ভাই দেখতেছি আমি ভাই, ঘুমাইছিলাম তো সারা কাল সারা রাত ওখানে ছিলাম, দশটার দিকে।
ভাই। আমি ভাই আমি এখনই দিচ্ছি ভাই, রিকোয়েস্ট, কোনো প্রশ্ন ছাড়া ডিলিট করে দেন ভাই। এটা কি করলেন ভাই এটা আমারে? ওকে ভাই,
আচ্ছা, আমি একটু দেখে আপনাকে জানাচ্ছি।
এই যে দিচ্ছি, এখনই দিচ্ছি। প্লিজ আপনার কাছে রিকোয়েস্ট ভাই, নিউজটা ডিলিট করে দেন ভাই, প্লিজ ভাই, রিকোয়েস্ট, কোনো প্রশ্ন ছাড়া ডিলিট করে দেন ভাই। ভাই দেখেন, বাংলাদেশ টাইমসের একটা নিউজ মাত্র দেখলাম যে ঢাবি ছাত্রদল অভ্যন্তরীণ কোন্দলে ডুবলেন আবিদুল। আমি পার্সোনালি পোলাপানকে কাউন্সিলিং করতেছি ভাই, ওই ভিতরের ভিডিও যদি ভাই আপনারা নিয়ে আসেন তাহলে আমাদের আমাদের জায়গা থাকে ভাই। এটা কি হইলো ভাই?
ভাই
সবাই সহযোগিতা করে গেছে। আমি তো দিক নির্দেশনামূলক বক্তৃতা দিছি যে যেন কোনো লোক মানে হচ্ছে যে যেন কোনো আছে যে তোমরা আরো ঐক্যবদ্ধ থাকো। এটা কি দিয়ে দিলেন ভাই? প্লিজ আপনার কাছে রিকোয়েস্ট ভাই, নিউজটা ডিলিট করে দেন ভাই, প্লিজ
ভাই দেখতেছি আমি ভাই, ঘুমাইছিলাম তো সারা কাল সারা রাত ওখানে ছিলাম, দশটার দিকে।
ভাই। আমি ভাই আমি এখনই দিচ্ছি ভাই, রিকোয়েস্ট, কোনো প্রশ্ন ছাড়া ডিলিট করে দেন ভাই। এটা কি করলেন ভাই এটা আমারে? ওকে ভাই,
আচ্ছা, আমি একটু দেখে আপনাকে জানাচ্ছি।
এই যে দিচ্ছি, এখনই দিচ্ছি।